যে লেবু গাছে অতিরিক্ত ফলন পেয়েছো এবং এখন বর্তমানে সেই গাছে ফলন পাচ্ছ না, সেই গাছের চেহারা বিবর্ণ হয়ে গেছে, এছাড়াও গাছে খাবার প্রয়োগ করছো, জল প্রয়োগ করছো, সঠিকভাবে নিচ্ছে না। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখো। টিপস নাম্বার ওয়ান, অনেকেই দেখবে লেবু গাছে প্রচুর পরিমাণে খাবার যত্ন করছো, তা সত্ত্বেও গাছের চেহারা বিবর্ণ, গাছে যথেষ্ট পরিমাণে ফল ফুল হচ্ছে না। এর একমাত্র কারণ হতে পারে গাছে সঠিকভাবে রিপোর্টিং করা নেই। এই যে গাছটি দেখতে পাচ্ছ, এই গাছে আমি প্রত্যেক বছর প্রচুর ফলন পেয়েছি। আমার পিছনের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। দীর্ঘ ছ মাস ধরে দেখছি এই গাছে ফুল আসছে, কিন্তু যেভাবে পরিমাণে ফুল আসে এবং যতটা পরিমাণে এই গাছে থেকে লেবু পাই আমি ততটা পাচ্ছি না। দুই নম্বর টিপস হলো, কোন গাছে রিপোর্টিং করব, কি করে বুঝবো এই গাছকে রিপোর্টিং করতে হবে। প্রথমত লক্ষ্য করতে হবে টবের মাটিতে শিকড় উপরের দিকে উঠে এসেছে কিনা অতিরিক্ত পরিমাণে। দ্বিতীয়ত, পর্যাপ্ত পরিমাণে খাবার আর পর্যাপ্ত পরিমাণে জল দিচ্ছ সেটিও গ্রহণ করছে না। তৃতীয়ত, গাছে ফলনও পাচ্ছ না, গাছের ডালগুলো ড্রাই ব্যাগ হয়ে যাচ্ছে, এছাড়াও গাছের চেহারা বিবর্ণ হয়ে গেছে এত অতিরিক্ত যত্ন সত্ত্বেও। তাহলে ভাববে গাছে রিপোর্টিং করতেই হবে। খুবই ভাইটাল টিপস হলো, পাঁচ থেকে ছয় বছর কোনো রকম রিপোর্টিংয়ের কাজ তুমি করনি এবং গাছ পাঁচ থেকে ছয় বছর একই টবের মধ্যে আছে, তাহলে বুঝবে এই গাছে রিপোর্টিং করা অনিবার্য। কারণ রিপোর্টিং না করলে এই গাছে মাত্রা অতিরিক্ত ফলনের আশা একেবারেই ভুল হয়ে যাবে। যদি রিপোর্টিং থাকে, গাছ পর্যাপ্ত খাবার গ্রহণ করে, নিয়মিত জল সে গ্রহণ করে, তাহলে ভাববে যে এই গাছে ফলন আমি পাবো মাত্রা অতিরিক্ত। এবার চলো জেনে নেওয়া যাক কোন মাসে রিপোর্টিং করার সঠিক সময় এই লেবু গাছের। বন্ধুরা, লেবু গাছের রিপোর্টিং করার সঠিক সময় অক্টোবর মাস। অক্টোবর মাসে প্রচুর পরিমাণে লেবু ছিল গাছে। আমি বারবার তোমাদের কাছে শেয়ার করেছি, লেবু গাছে অতিরিক্ত ফলন সারা বছরই হয়, কিন্তু এই গাছের চেহারা আগের থেকে বিবর্ণ হয়ে গেছে এবং শিকড় মাত্রা অতিরিক্ত ওপরে উঠে এসেছে। জল দিলে সে সঠিকভাবে গ্রহণ করছে না, খাবারও দিলে গাছের চেহারা ঠিকঠাক হচ্ছে না। এই গাছটি অন্তত পাঁচ থেকে ছয় বছর তারও বেশি হয়ে গেছে, এই একই টবে আছে। তো ভাবলাম টব চেঞ্জ করব এবং একে একটু রিপোর্টিং করব। বন্ধুরা, অতিরিক্ত শিকড় গাছের উপরে উঠে এসেছে বলে আমি বেশ কিছুটা পরিমাণ গত মাসে মাটি দিয়েছিলাম। এত পরিমাণে মাটি দিয়েছি, এখানে জলও সে রাখতে পারছে না এবং খাবারও সে দিতে পারছে না। আর এখানে দেখো এত পরিমাণে শিকড় হয়েছে যে আমি লক্ষ্য করে দেখো, আমি দেখাবো, গাছের টবটাকে তুলবো, প্রচুর পরিমাণে শিকড় হয়েছে। খাবার দিচ্ছি সে খাবার সে নিচ্ছে না, জল দিচ্ছি সে জলও নিচ্ছে না। আর নিচের দিকে দেখো, আমি এক ঘন্টা আগে প্রচুর পরিমাণে জল দিয়েছি, সে জল সে কোথায় গেল? সেইভাবে মাটি দেখো একদম শুকনো খটখটে আছে। আর গাছের নিচের দিকে গোড়ার ভিতরেও কোনো রকম জল পৌঁছচ্ছে না। তাহলে এই গাছে কি ফলন পাওয়া সম্ভব?
টবের চারদিক থেকেও হালকা করে জল যাচ্ছে, কিন্তু মাটির ভিতরে জল যাচ্ছে না। দেখো গাছের ভিতরের দিকে জল নেই, মাটিগুলো ঝরঝর করে পড়ে আসছে। আর এই চার সাইড থেকে জল দিয়েছি, সেই জল শিকড়ে গেছে, কিন্তু মেন শিকড়ে যাচ্ছে না। এরকম অবস্থায় থাকলে গাছে কিন্তু ফলন পাওয়া যাবে না। তোমাদের যাদের এরকম অবস্থায় গাছ আছে অবশ্যই সেই গাছে রিপোর্টিং করবে। রিপোর্টিং করলে তাহলে মাত্রা অতিরিক্ত ফলন পাবে, গাছ কিন্তু আবার সুন্দর হবে। এই গাছে আমি এবছর রাখলেও এখন যেহেতু ডরমেন্সি পিরিয়ড চলছে, গাছের কিন্তু এই সময় সিজন নয়, কিন্তু আমি করলাম কারণ এই গাছের একেবারেই অবস্থা খারাপ। আর এই গাছে পিছনের ভিডিওগুলো তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে এই গাছে কত পরিমাণে ষাট থেকে সত্তরটা তারও বেশি কিন্তু লেবু আমি পেয়েছি। এই দেখো শিকড় কাটছি, এত পরিমাণে শিকড় হয়ে গেছে যে এই সাইডে গুলো জল পেয়েছে, কিন্তু ভিতরে মেন মাটিতে সে জল পায়নি। তো দেখো মূল শিকড় রেখে দেবে, আর এই সাইডে যেসব এরকম ছোট ছোট শিকড় আছে সেগুলোকে কেটে একদম পরিষ্কার করে দেবে। আর দেওয়ার পরে আবার নতুন করে মাটি প্রস্তুত করে এই গাছকে প্রতিস্থাপন করতে হবে। তো কিভাবে করব সম্পূর্ণ এই ভিডিওতে শেয়ার করেছি, তোমরা দেখো। তো অনেকেই বলবে যে ডরমেন্সি পিরিয়ডে এগুলো করা যাবে কি? যদি গাছের এরকম অবস্থায় আসে সে খাবার জল গ্রহণ করছে না এবং মাত্রা অতিরিক্ত শিকড় টবের মাটিতে উঠে আসে, তাহলে অবশ্যই তোমরা রিপোর্টিং করতে পারো, কোনো সমস্যা নেই। আর এই যে নিয়মগুলো বললাম, এই নিয়মগুলো ফলো করো, আশা করছি কোনো রকম সমস্যা হবে না। কারণ আমার ছাদ বাগানে দেখেছো বিভিন্ন ভ্যারাইটিসের লেবু গাছ, সমস্ত লেবু গাছ কিন্তু আমার প্রত্যেকটা লেবু গাছে একই রকমভাবে ফলন দিচ্ছে। প্রথমে আমি ঝরঝরা বেলে দোআঁশ মাটি নিয়েছি, তারপরে আমি সম পরিমাণ নিচ্ছি পাতা সার। আমি নিজের হাতে তৈরি করা পাতা সার সবসময়ই গাছের জন্য ব্যবহার করি। তোমরা এখানে গোবর সার, ভার্মি কম্পোস্ট দিতে পারো। গাছ প্রতিস্থাপনের সময় বিশেষ কিছু সতর্কতা, মাটির সঙ্গে বিভিন্ন রকম সার প্রয়োগ করবে না। ঝরঝরা বেলে দোআঁশ মাটি আর যে কোনো কম্পোস্ট নিলেই হবে। এই যে মাটি আমি রিপোর্টিং করে পেয়েছি একদম ঝরঝরা শৌখিন মাটি, এই মাটিও ব্যবহার করতে পারো, কিন্তু এর সঙ্গে কম্পোস্ট দিতে হবে। গাছ প্রতিস্থাপনের বিশেষ কিছু ভাইটাল টিপস, টব যে নির্বাচন করবে সেটি যেন অবশ্যই ছিদ্রযুক্ত টব হয়। টবের জল নিকাশি ব্যবস্থা ভালো রাখতে হবে। এখানে কুড়ি ইঞ্চি জলের ড্রাম, কয়েকটি ছিদ্র করা আছে। জল নিকাশি ব্যবস্থা ভালো রাখার জন্য আমি এখানে লাল মগরার বালি দিয়ে দিলাম। তারপরে কম্পোস্ট যুক্ত এই মাটি আমি দিয়ে দিচ্ছি। কম্পোস্টযুক্ত মাটি অবশ্যই দেবে। আর মগরার বালি বলতে তোমরা অনেকেই বুঝতে পারবে না, সেটি হলো ঘর বাড়ি তৈরি করার যে লাল বালি সেটি ব্যবহার করেছি। তারপরে এখানে দেখো আমি মাটি, এই ঝরঝরা মাটি দেওয়ার পরে আমি এখানে গাছ প্রতিস্থাপন করে দেবো।
খুব সিম্পল সহজভাবে গাছ বসাবে, আর এখানে মাত্রা অতিরিক্ত কোনো সারের প্রয়োগ বা কোনো কিছু করবে না। গাছ প্রতিস্থাপনের সময় একদম সিম্পলভাবেই গাছ প্রতিস্থাপন করতে হয়। তো এখানে দেখো বন্ধুরা, মাটি দেখতে পাচ্ছ আর গাছটি দেখতে পাচ্ছ। এরকম অবস্থায় লেবু গাছ থাকলে অবশ্যই তুমি রিপোর্টিং করতে পারো। এখনও কিন্তু আমার গাছে বেশ কিছু লেবু আছে। লেবু থাকা সত্ত্বেও আমি ডরমেন্সি পিরিয়ড থাকা সত্ত্বেও আমি গাছটাকে প্রতিস্থাপন করছি নতুন করে, কারণ এই গাছের জল খাবার সে গ্রহণ করছে না। জল দিলে সে থাকছে না, আর খাবার দিলেও সে খাচ্ছে না, এটাই বলতে পারি, কারণ অতিরিক্ত শিকড় এ হয়েছে। তো এরকম অবস্থায় থাকলে অবশ্যই গাছকে রিপোর্টিং করবে। যে সকল বন্ধুরা ভাবছো এবছর রিপোর্টিং করোনি, তাহলে আগামী অক্টোবর মাসে, সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে রিপোর্টিং করবে, তাহলে দেখবে গাছ দারুণ হবে। আমার যেহেতু একটু দেরি হয়ে গেছে, কোনো সমস্যা নেই, আমি গাছকে ঠিক জায়গায় নিয়ে আসবো। তোমরা অবশ্যই দেখতে থাকো যে এই গাছ, অনেকেরই চিন্তা থাকবে যে এই গাছের বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, কোনো রকম সমস্যা আসবে না। দেখো আমি মাটি দেওয়ার পরে আমি এখানে আবার একটু বেশি করে পাতা সার টবের মাটিতে দিয়ে দিচ্ছি। এবার আমার করণীয় কাজ হবে, বেশ কিছু অতিরিক্ত ডাল আছে সেগুলোকে সাইড থেকে কেটে দেব, আর অল্প একটু ফাঙ্গিসাইড এই গাছের গোড়াতে জলে গুলে দিয়ে দেবো। আর কিছু করার দরকার নেই। আর পর্যাপ্ত পরিমাণে জল দেব। তিন থেকে চার দিন ছায়াযুক্ত স্থানে রাখবো। ডিসেম্বরে যা খাবার প্রয়োগ করার করা হয়ে গেছে প্রত্যেকটি লেবু গাছে। এখন বর্তমানে কোনো লেবু গাছে খাবার প্রয়োগ করা যাবে না। পরবর্তী ভিডিওতে আমি কি কি আপডেট আনবো এই লেবু গাছে সব শেয়ার করব, আর কি কি পরিচর্যা নিতে হবে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। দেখো পর্যাপ্ত জল দিচ্ছি এবং আমি অল্প একটু ফাঙ্গিসাইড গুলে দিয়ে দেবো। তিন দিন পরে রোদযুক্ত স্থানে রাখবো। ছাদ বাগানের প্রচুর লেবু গাছ আছে, শুধুমাত্র এই লেবু গাছটির সমস্যা ছিল বলে আজকে আমি রিপোর্টিং করে দিলাম। বন্ধুরা, লেবু গাছ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে। ছাদ বাগানে কোন কোন ভ্যারাইটিজের লেবু গাছ সবথেকে সেরা ফলন দেয় অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।